গাড়ি পার্কিং করার জন্য রয়েছে সুবিশাল প্রশস্ত জায়গা। আজ দেখাবো কোরিয়ার সুপার শপগুলো সাধারণত কেমন হয়। This is Rubel Ahmed and welcome to my channel. মৌসুমে বিভিন্ন রকমের ও স্বাদের ফল পাওয়া যায়। রসে টইটুম্বর, আঙ্গুর, মাল্টা, চেরি টমেটো, বাদ থাকেনি স্বাদে ও ঘ্রাণে অতুলনীয় আনারসও। ডালিম, বেদানা, আপেল কোনোটারই যেন কমতি নেই। এখানটায় ঠাসা রয়েছে সুস্বাদু কলায়। পণ্যের উপরে, নিচে বা প্যাকেটের গায়ে কাগজের মধ্যে লেখা থাকে প্রতিটা পণ্যের মূল্য বা পরিমাপ। এখানটা রয়েছে স্ট্রবেরি, সাথে রয়েছে গুণে ও মানে অনন্য চেরি ফল। গোল আলু এবং মিষ্টি আলু সবই যেন পাওয়া যায় এসব সুপার শপগুলোতে। শনিবার ও রবিবারগুলো ক্রেতাদের জটলায় এসব সুপার শপগুলো যেন হয়ে ওঠে প্রাণবন্ত এক একটা গ্রামীণ মেলায়। রয়েছে চাল বা আটা দিয়ে তৈরি বিভিন্ন মজাদার স্বাদের প্রসেস ফুডগুলো। ব্যস্ততম জীবনের কিছুটা স্বস্তি এনে দিতেই এসব সুপার শপগুলোতে আদা বা রসুন পাওয়া যায় ব্লেন্ড করা বা আস্ত। যখন যেটা সুবিধা ক্রেতা তার পছন্দ মতো নিতে পারেন।
এখানে পেঁয়াজের পাতাও বিক্রি হয় পেঁয়াজের মতো সমান কদরে। চাহিদা এবং যোগানেরও কমতি নেই পেঁয়াজেরও। মূলা বাংলাদেশে ঋতুভিত্তিক সবজি হলেও এখানে মূলা পাওয়া যায় 12 মাস জুড়ে। এখানটায় রয়েছে বাঁধাকপি, কেউ কেউ বলেন পাতাকপি। এটিও শীতের সবজি হলেও এটি কিন্তু কোরিয়াতে পাওয়া যায় সারা বছর জুড়ে। গুণে ও মানে মিষ্টি কুমড়াও যেন কম যায় না। স্বাদের গুণ ও পুষ্টির গুণ সবই যেন আছে এই গুণধর গাজরে। মাশরুম আমাদের শরীরের জন্য একটি উপকারী সবজি। এখানে বিভিন্ন আকারের এবং বিভিন্ন রকমের মাশরুম রয়েছে। আকার এবং রকম ভেদে মাশরুমের দামও যেন ভিন্ন। প্রায় সারা বছরই উৎপাদিত হয় বিভিন্ন ধরনের শাকসবজি। এখানে কাঁচামরিচের ফলন বেশ ভালো হয়। এখানে ঝাল স্বাদের মরিচ ও ঝাল ছাড়া মরিচ দুটোই যেন বিক্রি হয় সমান কদরে। তবে শীত মৌসুমে এই কাঁচামরিচ ক্রেতাদের ক্রয় করতে হয় বেশ চড়া দামে। শুটকি প্রেমীদের জন্য রয়েছে হরেক রকমের শুটকির পসরা, বিভিন্ন রকম ও পরিমাপের প্যাকেট। এগুলো স্বাদে ও ঘ্রাণে অতুলনীয়। কোরিয়াতে ডিমের মাঝে পুষ্টির ভিন্নতা রয়েছে, সেজন্য মূল্যেরও বেশ পার্থক্য।
এখানটায় রয়েছে অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, মধু। ব্যস্ততম মানুষগুলোর কিছুটা ব্যস্ততা কমাতেই এখানে বিক্রি হচ্ছে গোস্তের সাথে মশলা ও পেঁয়াজ মিশ্রিত করে ম্যারিনেট করা গোস্ত। এখানে বিভিন্ন আকারে ও বিভিন্ন রকমে কেটে কেটে সজ্জিত করে রাখা হয়েছে গোস্ত। এসব গোস্ত ক্রেতারা কিনতে পারেন তাদের প্রয়োজন ও চাহিদা মতো। এখানে সকল ধরনের মাছ আসে সাগর থেকে, সাথে আসে সাগরের নানান খাবার। শ্যাওলা, কাঁকড়া, শামুক, অক্টোপাস, কোনো কিছুরই যেন কমতি নেই এখানে। স্যামন ফিশ, চিংড়ি, বিভিন্ন মাছ বা সি ফুডের কিছু আইটেম দিয়ে সাজানো থাকে এই সুসজ্জিত সি ফুডের ডালা বা প্যাকেটগুলো। এগুলোর দামও বেশ চড়া। প্যাকেট ও পরিমাণ ভেদে এগুলো কিনতে আপনাকে গুনতে হবে বাংলাদেশি টাকায় 2000 থেকে 6000 টাকা। সুন্দর করে কেটে রাখা হয়েছে স্যামন ফিশ, যেটির মূল্য হবে বাংলাদেশি টাকায় 1500 থেকে 3000 টাকা। পিপাসা মেটানোর জন্য রয়েছে নানান ধরনের ও নানান স্বাদের পানীয়।
রয়েছে ফ্রোজেন করা বিভিন্ন ধরনের প্রসেস ফুড, রয়েছে বাংলাদেশি বিভিন্ন মশলা, মরিচ এবং সাথে রয়েছে বিভিন্ন ধরনের বীজ, যেমন কালো জিরা, কালো সস, রয়েছে চিয়া সিড, তিলতিসি, আরও কত কিছু। বাসায় নিয়ে যেন সাথে সাথে একটু ফ্রাই করে খাওয়া যায় সেজন্যই এখানে আছে বিভিন্ন ধরনের ফ্রোজেন এবং প্রসেস করা চিংড়ি ফ্রাই, ফিশ ফ্রাই এবং চিকেন ফ্রাই। বয়ামের মধ্যে সুসজ্জিত করে রাখা হয়েছে বাংলাদেশের মতো তেজপাতা, এলাচ, দারচিনির মতো বিভিন্ন ধরনের মশলা।
그 OLED 자체에서 그
সবজি না? এখানটায় রয়েছে বিভিন্ন ধরনের সস এবং ভিনেগারের ঠাসা।
চিংড়ি, বিভিন্ন ফল টল পড়ছে,
এসব কেনগুলোতে রয়েছে বিভিন্ন ধরনের এবং স্বাদের ফ্রুটসগুলো, যেমন আনারস, আপেল, নাশপাতি, আঙ্গুর, নারিকেল সহ বিভিন্ন ধরনের প্রসেস ফ্রুটসগুলো।
বিভিন্ন বাদাম।
সবজি কিংবা ফল মৌসুম ভেদে সব কিছুই এই সুপার শপগুলোতে পাওয়া যায়।
ভিডিওটি মেক করা হয়েছিল 2021 সালে, সেজন্য পণ্যের সঙ্গে পণ্যের গায়ে লেগে থাকা যে মূল্য তালিকা সেটির সাথে বর্তমান সময়ের মূল্য তালিকার কিছুটা পার্থক্য রয়েছে। পণ্যের বৈচিত্র্য নিয়ে, আয়তনের বিশালতা নিয়ে, বিকিকিনির ব্যাপকতা নিয়ে বিখ্যাত এই সুপার শপগুলো। দেখতে দেখতে চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।